অপহরণ করে মুক্তিপণ আদায়, পালানোর সময় ৫ পুলিশ গ্রেপ্তার। বগুড়ার ধুনট উপজেলায় দুই ফ্রিল্যান্সারকে অপহরণ করে মুক্তি আদায়ের অভিযোগে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার ৫ সদস্যসহ ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ২৩ মার্চ রাতে শাহজাহানপুর থানার বীরগ্রাম এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার পুলিশ সদস্যরা হলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ডিবির কর্মকর্তা উপপরিদর্শক এসআই শাহীন মোহাম্মদ অনু ইসলাম, কনস্টেবল রিপন মিয়া, আবুল কালাম আজাদ, মাহবুর আলম, বাশির আলী এবং মাইক্রোবাস চালক মেহেদী হাসান। অপহরণের শিকার দুই তরুণ হলেন ধুনট উপজেলার দিঘলকান্দি গ্রামের রাব্বি ও জাহাঙ্গীর। ধুনট থানার ওসি সাইদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। ভুক্তভোগী পরিবার অভিযোগ করে বলেন, রোববার রাত ১২টার দিকে নিজেদের গোয়েন্দা পুলিশ পরিচয় দিয়ে একদল ব্যক্তি তাদের বাড়ি আসে। ক্যাসিনো ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের ধরে নিয়ে যাওয়া হয়। এরপর শেরপুর উপজেলার মির্জাপুর এলাকায় নিয়ে গিয়ে পরিবারের কাছে ১২ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। টাকা না দিলে হত্যা করে গুম করার হুমকিও দেওয়া হয়। তারা আরও বলেন, জাহাঙ্গীরের পরিবার ২ লাখ টাকা দিলে তাকে ছেড়ে দেওয়া হয়। পরে রাব্বির পরিবার বিকাশের মাধ্যমে ১,৩০,০০০ টাকা পাঠালে সেও ছাড়া পায়। রাব্বি মুক্তি পাওয়ার পর তার পরিবারের মোটরসাইকেল নিয়ে অভিযুক্তদের পিছু নেয়। পরে নন্দীগ্রাম কুন্দারহাট এলাকায় হাইওয়ে পুলিশের টহল দলের কাছে তারা পুরোপুরি ঘটনা জানান। এরপর পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে। কুন্দারহাট হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মনোয়ারুজ্জামান বলেন, আমরা রাতে টহলের সময় খবর পাই যে একদল ব্যক্তি পুলিশ পরিচয় দিয়ে মুক্তিপণ আদায় করেছে। তাদের গতিবিধি সন্দেহজনক মনে হলে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ধুনট থানার ওসি সাইদুল ইসলাম বলেন, গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে নগদ ২ লাখ টাকা এবং একটি ওয়াকিটকি, একটি হ্যান্ডকাপ ও ৭টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে।